মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, দেখছেন খুবই ফাইন, অতি সুন্দর কিন্তু প্রতিটা পাখি সুন্দর। পাখি সামগ্রী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেখেন দেখেন প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক সুস্থ আর অনেক ফ্রেশ। দেখেন অনেক ফ্রেশ, প্রত্যেকটা পাখি খাওয়ার জন্য পাগল। দেখেন প্রত্যেকটা পাখি খাওয়ার জন্য পাগল। প্রতিটা পাখির সাইজ মাশাআল্লাহ অনেক, মানে নিজে নিজে খেতে পারে। সেলফ ফিট, প্রায় সেলফ ফিট, প্রায় সেলফ ফিট, প্রায় সেলফ ফিট। দেখেন প্রতিটা পাখি খাবারের জন্য কত অ্যাক্টিভ। দেখেন প্রতিটা পাখি খাবারের জন্য কত অ্যাক্টিভ। দেখেন দেখেন প্রত্যেকটা পাখি খুব সুন্দর। প্রতিটা পাখির দাম চাওয়া হচ্ছে আপনার 6000 টাকা, 6000 টাকা পার পিস। যারা নিতে চান নিতে পারেন, মাত্র 6000 টাকা পার পিস। বয়স 40 থেকে 45 দিন বয়স। একটা পাখিও কামড় দিবে না, প্রত্যেকটা পাখি আপনার হাত দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসবে, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসবে। মাশাআল্লাহ খুবই ফাইন কিন্তু। ভাই কি অবস্থা? অসাধারণ বাচ্চা কিছু রয়েছে, চন্দনা টিয়ার বাচ্চা। দেখেন সাউন্ড দেখেন মাশাআল্লাহ অনেক সাউন্ড দেখেন, অ্যাক্টিভিটি দেখেন, দেখেন কত অ্যাক্টিভ। আর প্রতিটা ড্যান্স কি সুন্দর দেখছেন, কি সুন্দর ড্যান্স, ফাইন ড্যান্স। প্রত্যেকটা পাখির প্রাইস 6000 টাকা, যদি কারণে লাগে নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। দেখেন খুবই ফাইন কিন্তু, প্রত্যেকটা পাখি সুন্দর। এটা কিন্তু মেল পাখি, দেখেন মেল পাখি, পাখিটার অ্যাক্টিভিটি দেখেন খুবই ফাইন কিন্তু, অনেক সুন্দর কিন্তু, অনেক অনেক। দেখেন একটা জিনিস দেন, ভাইব্রেশন খাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে, প্রত্যেকটা পাখি খাবারের জন্য পাগল হয়ে রয়েছে। প্রত্যেকটা পাখি ভাইব্রেশন করে দেখেন, প্রত্যেকটা পাখি ভাইব্রেশন করে খাবারের জন্য, প্রত্যেকটা পাখি খাবারের জন্য ভাইব্রেশন করে দেখেন, প্রত্যেকটা পাখি ভাইব্রেশন করে খাবারের জন্য। ওই খাবারের জন্য পাগল হয়ে গেছে, খাবারের জন্য প্রত্যেকটা পাখি পাগল হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু দেখছেন মাশাআল্লাহ, অনেক ফাইন কিন্তু, অনেক কিউট। আপনারা নিতে চান যোগাযোগ করেন 016411938। দেখেন ফাইন কিন্তু, ওয়াই অ্যাক্টিভিটি দেখেন, ওর সাউন্ডটা দেখেন খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা 016411938। যদি নিতে চান ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ 400 টাকা, ওটা আগে দিতে হবে। দেখেন ফাইন কিন্তু। হ্যাঁ, দেখছেন ওই কিন্তু খাবারের জন্য পাগল হয়ে রয়েছে। ওর সাউন্ডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, অনেক কিউট কিন্তু। সব পাখি কিন্তু এমন সাউন্ড করে না, সব পাখি কিন্তু এমন সাউন্ড করে না। দেখেন সব পাখি কিন্তু এমন সাউন্ড করে না, কিছু কিছু পাখি এমন সাউন্ড করে, কিছু কিছু পাখি এমন সাউন্ড করে, সব পাখি কিন্তু এমন সাউন্ড করে না। যারা আপনারা পাখিগুলো ক্রয় করতে চান দেখেন, দেখেন এই পাখিগুলো কিন্তু 8-10 হাজার টাকা পিসও পাইবেন না কিন্তু। অনেকে পাখির ভিডিওতে দেখেন এত অ্যাক্টিভ পাখি কিন্তু কেউ দেখাইতে পারে না, এত অ্যাক্টিভ পাখি কিন্তু কেউ দেখাইতে পারে না। দেখেন এত সুন্দর অ্যাক্টিভ পাখি কিন্তু কেউ দেখাইতে পারে না। আপনারা নিতে চাইতে দেখেন, দেখেন এত ফাইন বলার বাইরে কিন্তু। তাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন।